لے مدینہ بلائیے مدینہ بلائیے اے آمنا کے چاند مدینہ بلائیے مدینہ بلائیے مرنے سے پہلے گنبد بدے خزرا دکھائیے خزرا دکھائیے لا لے مدینہ بلائیے مدینہ بلائیے میری روتی ہوئی آپ نے پکارا ہے تمہیں ایک دن حضور خواب میں جلوا دکھائیے جلوا سے پہلے گنبدے خزرا دکھائیے خزرا دکھائیے میری زندگی کی خواہش بس اتنی ہے میری زندگی کی خواہش بس تی ہے بس ایک بار رو بس ایک بار ر अनवर दिखाइए अनवर दिखे किला ले मदीना बुलाइए मदीना बुल মডেলের মাটিতে আপনাদের মোহ ভালোবাসা বরকতে আল্লাহ হাজির করিয়ে দিয়েছেন আজকে পঁচিশ রোজা তাহ비스 কালকে 27 তারাবী আমরা জাগব তো ইনশাআল্লাহ নাকি বলেন বলেন ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ ব্রাদার ইসলাম আমি পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে একটি مشهور আয়াত কারীমা পাঠ করেছি যা আয়তে কারীমা প্রত্যেক মুসল্লির মুখস্থ আল্লাহ পাক বলেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম

অর্থাৎ নবীদের পথটাই হচ্ছে আল্লাহর পথ সিদ্দীকীন অর্থাৎ সাহাবায়ে کرامের রাস্তাটাই হচ্ছে আল্লাহর রাস্তা শহীদ যারা দ্বীনের খাতিরে নিজের দেহের অঙ্গ পতঙ্গকে কাটিয়ে শহীদ হয়েছে তিনাদের পথটাই হচ্ছে আল্লাহর পথ সলিহিন যারা আল্লাহর ওলি আওলিয়া নেক বান্দা তিনাদের রাস্তাটাই হচ্ছে আমি আমার আল্লাহর রাস্তা বলতো যখন সঠিক পথের কথা বললে আল্লাহ আমাদেরকে সঠিক পথে চালাও এটা যথেষ্ট ছিল কিন্তু আল্লাহ তা জানেন তালা যে সঠিক পথ বলেই যদি আমি আয়াতকে শেষ করে দিই কথা খতম করে দিই তাহলে আমার বান্দা বান্দিরা বুঝতে পারবে না যে সঠিক পথে তো আল্লাহ চলতে বলেছে কিন্তু পথ তার কারণে আল্লাহ বলছেন আমার নবীদের পথ হচ্ছে সঠিক পথ সাহাবার পথ হচ্ছে সঠিক হত শহীদদের পথ হচ্ছে সঠিক পথ আমার অলিয়া উলিয়া বান্দাদের পথে হচ্ছে সঠিক পথ বন্ধ তার কারণে আহলে সুন্নাত ওয়াল জামাত ব্যক্তি বর্তমান জামানাতে বহুত রকম ফিরকার আবির্ভাব হয়েছে জন্ম হয়েছে আর আজকে না আপনাদেরকে শত শত বছর থেকে পূর্ব থেকে আমাদের আলেমাই کرام সচেতন করেছেন হুঁশিয়ার করেছেন যে খবরদার আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলী ওয়ালি সাল্লাম বলেছেন

হাত্তর ফিরা হবে যাবে আজকে যারা ইসলামের নাম নিয়ে জুবান দিয়ে বলে আমরা সহিদার লোক সহিদার লোক বিভিন্ন রকম নাম দিয়ে আহলে হাদিস নাম দিয়ে তবলিগি নাম দিয়ে জামাত ইসলামী নাম দিয়ে দল বেরিয়েছে শিয়া নাম দিয়ে দল বেরিয়েছে আহলে বাইতের মহাব্বতের নামে দল বেরিয়েছে এই দলগুলো বাইরে বের হওয়ার পরে কি বলে আপনি আহলে হাদিসকে জিজ্ঞাসা করেন তারা বলবে কাল কি হবে নবী বলতে পারে না আপনি তবলিগি জানাতে লক্ষ্যে জিজ্ঞাসা করেন কাল কি হবে নবী জানে না ভবিষ্যতের জ্ঞান কিন্তু এই তিরমিজি শরীফের বিশুদ্ধ হাদিস বলছেন আমার নবী বলেছেন তেহাত্তরটি দল হবে এখন হয়নি তেহাত্তরটি দল হবে এটা হচ্ছে ভবিষ্যতের খবর বংশ

তাহলে কি গেল নবী ভবিষ্যতের জ্ঞান যদি না জানতেন তাহলে বাহাত্তর ফিরে জাহান নামি এটা তারা মানে কি মানে না একদিকে মানছে আর একদিকে বলছে নবী ভবিষ্যতের জ্ঞান জানেন একটি জান্নাতি এটা আমরা সারা পৃথিবীর লোক মানে যারা নিজেকে মুসলমান দাবি করে কিন্তু এই হাদিস থেকে যারা ভবিষ্যতের আর যারা অস্বীকার করে দিল তারাই তো ফিরকা হয়ে গেল তারা তো বাহাত্তর ফিরকা হয়ে গেল এই হাদিসকে তো অস্বীকার করে দিল এবার চলে আসেন ইসলাম মে পাক

সাথে নবীর জ্ঞানকে মিলিয়ে দিল আল্লাহ সমতুল্য করে দিল কিন্তু শুনেন আল্লাহ সৃষ্টিতে যা হয়েছে কেয়ামত পর্যন্ত যা হবে আমার নবী জানেন এটা বেরেলির আহমদ রাজা আকিদা তাইনি এই আকিদা আল্লাহ কোরআন দিয়েছেন আল্লাহ কোরআন বলছেন আর রহমান আল্লাহ

নবী পাক বলছেন আলিম তো আমি জেনে গেছি আগে বলো মিম নবী পাক বলছেন আলিম তো আমি জেনে গেছি জিবরিল অবাক হয়ে গেলেন ইয়া রাসূলুল্লাহ সূরাতুল ফাতিহা নিয়ে এসেছি আর মানা আমি জানি সূরাতুল বাকারার বিভিন্ন আয়াতের মানা আমি জানি যত আয়াত আপনার প্রতি অবতরণ করা হয়েছে সমস্ত আয়াতের মানা মতো আমি জিবরিল কে আল্লাহ জানিয়েছে কিন্তু হুরুফ ও মুকাতিয়া আলিফ লাম মিম আলিফ লাম রা এই শব্দগুলোর অর্থ আমি জিবরিল জানি না

অনেক সোনার পূর্বে এই শব্দ গুলো আছে না তাফসিরের কিতাব করেন তাফসির বহন তাফসিরের কিতাবের মধ্যে পাবেন এগুলোর অর্থ আল্লাহ আল্লাহ নবী ছাড়া কেউ না তাহলে আল্লাহ নিজের নবীকে কেন জানালেন আচ্ছা কোরআন কি জন্য অবতীর্ণ হয়েছে যারা ইমান নিয়ে আসবে তারা জীবন যাপন করবে কোরআনের ফেসলা অনুযায়ী মুসলমানদের বিয়ে হবে কোরআন মোতাবিক মুসলমানদের ছাড়ছুর হবে কোরআন মোতাবিক মুসলমানদের ইবাদত হবে কোরআন মোতাবিক মুসলমানদের চলাফিরা হবে কোরআন মোতাবিক মুসলমানদের ফতোয়া ফরাইজ হবে কোরআন মোতাবিক মুসলমানদের ছেলে মেয়ের শিক্ষা হবে কোরআন মোতাবিক আল্লাহ তাবারক ওয়া তাআলা এই কোরআনকে মুসলমানদের জন্য সংবিধান বানিয়েছেন বলুন সুবহান সুবহান তাহলে সংবিধান যদি বানানো হয় কি জন্য মানুষ পড়বে তার কানুন বুঝবে না কি বলেন মানুষ পড়াশোনা করবে গবেষণা করবে এই সংবিধানের মধ্যে কি কানুন আছে নিয়ম আছে সব জানবে তার পাঠিয়েছি মানুষের শিক্ষার জন্য এই কোরআন থেকে তোমরা নিজের মশলা হাল করো আর এমন কোন জিনিস নাই যে কোরআনের মধ্যে নাই আল্লাহ তাহলে বলেন আল্লাহ তুমি তো শিক্ষার জন্য পাঠিয়েছো তো আলিফিমের অর্থ আমাদেরকে কেন শিক্ষা দাওনি তোমার কে কেন শিক্ষা দাওনি কে কেন দাওনি কে কেন দাওনি পৃথিবীর কোন ব্যক্তিকে কেন দাওনি আল্লাহ বলছে শুনুন

রহমান জিবিল না আল্লাহ কথা বলে আল্লাহ কোরআন তো বলছে যে আমি আমার নবীকে কোরআন শিক্ষা দিয়েছি তাহলে কোন আহলে হাতির যদি বলে লামা ঝাবে যদি বলে জিবিল নবীকে শিক্ষা দিয়েছে এটা আল্লাহ বিপক্ষে থাকুয়া কোরআনের পক্ষে না বলছে তা ইমান থাকবে বাবা জোরে বলে তো যে যার ইমানি না তারাবিন নামাজ আট রাখা পড়ুক আর বাহাত্তর রাখা পড়ুক আর কোন লাভ আছে আমাকে একজন ফোন করেছে যে আপনার সাথে অমুক মরবি বাহাজ করবে তারাবিন নামাজ নামাজ আট লাখ আপনার কুড়ি লাখ আমি বললাম তুই তো মুসলমানই না তুই তো না পড়িস তো কোন অসুবিধা নাই তুই বাহাজ কি করবি না বাহাজ কার সাথে করতে হবে এমন একটা জামান আছে আপনাদের পুরো এলাকাতে ধরেন বাগুন হয়েছে বাগুন বাগুন এমন যুগ চলে আসলো ফিরিতে দিলেও কেউ নাই না একটা লোক তুলে সুন্দর করে ধুইছে ধুয়ে বস্তায় হচ্ছে আর ভোরে মাথায় করে গাড়ি ভাড়া করে নিয়ে যাচ্ছে বাজারে কোথায় যাচ্ছে ও যে বাজারে কী জন্য ও যে বাগুন দিবি করব ও যে বাগুন নিয়ে গিয়ে কি করে ফসলে পোস্তে দাও না জমিতে কেন না তুই যতই তুই নিয়ে যা বাগুন আর চলে না না কি বলে বাগুন trồngার দামি নাই তোমার যত্ন করে কি করবে আপনি ঝোলার তলা পানি আনছেন কলসে ভরছেন কলসের তলা নাই পানি ভরে লাভ হবে বাবা তো যে মুসলমানই না ওই ব্যক্তির নামান করে লাভ আছে রোজা হবে না দাঁড়ি হলি মুসলমান হয়ে যায় না নামাজ পড়লি মুসলমান হয়ে যায় না বক্তব্য দিলি মুসলমান হয়ে যায় না কারণ একজন মুনাফিক বলেছিল একজন সাহাবির উট যখন হারিয়ে গেল আমার নবী বলছেন ওনার উট অমুক জঙ্গলে একটি জায়গাতে রয়েছে ওই মুনাফিক বাইরে গিয়ে বলছে মুহাম্মদ বলছে অমুকের উট অমুক জঙ্গলে আছে আমরা তার পাশে মুনাফিক হয়ে তার দুশ্মনী করছে আমাদের খবর রাখে না আর উঠের খবর বলছে মোহাম্মদ কি গাইব জানে আল্লাহ বলছে আমার কে গাইবকেবার করেছে যাও আল্লাহ

আল্লাহ বলছেন আমি মানবতার যান মোহাম্মদকে সৃষ্টি করেছি বায়ান এবং আমার নবীকে বয়ান শিখিয়েছি এই বয়ান শব্দের অর্থ কি বয়ান শব্দ হচ্ছে আরবি শব্দ নিশ্চয় আর কোন অর্থ আছে এই বয়ান শব্দের অর্থে তিনটি তাফসিরের কিতাবে আমি পেয়েছি একটির নাম বলে দিচ্ছি বিখ্যাত তাফসিরের কিতাব তাফসিরে খাজিরের মধ্যে লেখা আছে আল্লাহ পাক বলছে ওয়াল্লামাহুল বায়ান আমি আমার নবীকে বয়ান শিখিয়েছি এই বয়ানের অর্থ হলো আলিমে মা এবার একটি বুখারি শরীফের হাদিস শুনেলেন বুখারি শরীফের হাদিস কোন বেটা জাল বলতে পারবেন আমার আপনার নবী সাল্লামের সাহাবি বলছেন আল্লাহ নবী ফজরের নামাজ আদা ফজরের নামাজ আদায় করার পর মেম্বারে দাঁড়ালেন বক্তব্য দিতে আরম্ভ করলেন জোহরের নামাজের টাইম হলো নবী পাক নেমে গেলেন আবার জোহরের নামাজ পড়ে মিম্বারে দাঁড়ালেন আবার বক্তব্য দিলেন আসরের টাইম হলো আবার নেমে আসরের নামাজ পড়ালেন আবার বক্তব্য আরম্ভ করলেন মুগরিব অন্ধকার রাত্রি হয়ে গেল সাহাবায়ে کرام হচ্ছে सुनो বদিল খাল প্রথম সৃষ্টি থেকে নিয়ে

আলিমকে বুঝার জন্য আলিম হতে হবে এটা জোকার নাইক না যে দার্জালটা না বুঝে নেবে বুঝতে গেলে শিক্ষিত হতে হবে পড়াশোনা করতে হবে গবেষণা করতে হবে আল্লাহ হাজার বলছে শুনো আল্লাহ হাজার বলছেন আল্লাহ তালার জ্ঞান জ্ঞান সাত সমুদ্র এরো বেশি আর নবীর জ্ঞান আমরা আল্লাহর জ্ঞানের সামনে অর্থাৎ সাত সমুদ্র পানির সামনে আমরা নবীর জ্ঞান অতটুকু মানি না যতটুকু একটা চিড়িয়া নিজের চোখে পানি নেই কত তফাত হলো বাবা জি সাজ যদি আল্লাহ জ্ঞান মানা হয় আরো বেশি আল্লাহর জ্ঞানের সামনে সব সমুদ্র সামনে একটা চড়িয়া যতটুকু ছোটতে পানি নাই আমরা আল্লাহর জ্ঞানের সামনে এতটুকু নবীর জ্ঞানকে মানি না কিন্তু আলাহাজাতের ইশ্ক বলে শুনে এখানে আমাদের বক্তব্য শেষ না এটা তো আল্লাহর সামনে নবীর জ্ঞানের কথা বললাম এখন পৃথিবীর নবীগণের সামনে সাহাবার সামনে জিন্নাতের সামনে মালাকার সামনে আলেমদের সামনে বিজ্ঞানের সামনে সায়েন্টিকে সামনে

ওদের বাদ যিনি খাইসরা ওয়ালিদ বিন মুগাইরা মাঠে জন্ম গ্রহণ করেছিল তার মা সেনাবাহিনীতে থেকে তাকে জন্ম দিয়েছিল ওয়াহাবিদের প্রথম পিতা সে ছিল তার খবর আমার নবী দিয়েছেন বল সুবহানাল্লাহ আর বল যে পিটিশনের খবর নাই একটি হাদিস শোনাচ্ছি আপনি শুনেন আমার দিকে একটি লক্ষ্য করবেন ওয়াহাবি মলবির বক্তব্য আমার মোবাইল আছে তাদের কিতাবে লিখা আছে বারাহিনের কাতিয়ার মধ্যে যে নবীকে পিঠ পিছনের খবর নাই কিন্তু বুখারি শরীফের হাদিস কি বলছে একটু ধ্যান দিবেন

প্রথম জমিন থেকে নিয়ে জমিন থেকে নিয়ে প্রথম আকাশ পাঁচশো বছরের রাস্তা ওই আকাশের সাইড পার করবেন তো পাঁচশো বছর লাগবে তাহলে আকাশ কত মোটা আছে বাবা ওই আকাশ ছিদ্র করে নবী সাত আকাশ পার করে দেখতে পাচ্ছে আর এই দার্জাল কানা পরে আছে পিঠ পিছনের খবর ছিল তাহলে ইমান আছে বাবা

তাহলে কে কোথায় মরবে নবী জানেন না জানেন না পাহাড়ের উপরে নবী চেপে আছেন পাহাড় হিলতে আরম্ভ হয়েছে আমার নবী বলছে এই পাহাড় তুমি কি জানো আমার সাথে কি আছে তুমি কি জানো আমার পাশে একজন শহীদ আছে শহীদ এখনো হননি আর নবী আগে আহ দিচ্ছেন একজন শহীদ আছে তার নবী পাক জানেন যে আমার এই সাহাবি উসমান গুলি শহীদ হবে তো কে কোথায় মরবে এটা স্পষ্ট আকবরের সূর্যর আলোর মতন উজ্জ্বল এবার কেউ যদি দাজ্জাল কানা থাকে তাহলে ও দেখতে পাবে বাবা জি সেই ব্যক্তি দেখতে পাবে না এইবার চলে আসে আরেকটি বিষয় আপনাদের সম্মুখে বলে দিই বিষয়টি হচ্ছে আমাদের এখন বর্তমানে রমজান মাস চলছে নাকি বাবা রমজান মাস আসল কথা হচ্ছে যে বিষয়টাতে চলে আসলে নবীর ইন মে গাবি আরতনা করতে ইতি শেষ হয়ে যায় দুচার বন্ধ তো অল্প অল্প করে বলে ছেড়ে দিতে রমজান মাস রমজান মাসে আমরা 20 রাকাত তারাবি কিছু লোক পড়ে 8 রাকাত তারাবি নাকি বলে জি 8 রাকাত যারা 8 রাকাত পড়ে তাদেরও দলিল আছে যারা 20 রাকাত পড়ে তাদেরও দলিল আছে কিন্তু যারা 8 রাকাত পড়ে তাদের দলিলের মধ্যে জালিয়তি আছে

তারা বলেন তো বাবা এগারো রাখাত বললে তো আট রাখার নমাজ হলো তিন রাখার বেতর হলো কি হলো না তিন রাখার বেতর আট চায় কিন্তু এদের পাপা দেখবেন মানে নিজেই হাদিসের উপর আমল করেন বেতর পরে এক রাখাত পড়েন নাকা আর নবী থেকে প্রমাণ করে এগারো রাখা কিন্তু শুনেন বুখারি শরীফ খুলেন এই বুখারের মধ্যে কোন জায়গায় তার মাজ